আপনি জানতেন কি, ভারতের সেনাবাহিনীতে যোগ দিতে পারে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ? আসুন জানি কিভাবে এবং কোন দেশের নাগরিকরা এই সুযোগ পেতে পারে। ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারতের সেনাবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হিসেবে পরিচিত। এটি চৌদ্দ লাখ সক্রিয় এবং একুশ লাখ রিজার্ভ সেনা নিয়ে গঠিত, যা দেশের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিদিন কাজ করে। তবে এটি শুধু ভারতের নাগরিকদের জন্যই সীমাবদ্ধ নয়, কিছু নির্দিষ্ট দেশ থেকেও নাগরিকরা ভারতের সেনাবাহিনীতে যোগ দিতে পারেন। বিশেষত নেপালের গোর্খা রেজিমেন্টের ঐতিহ্য ব্রিটিশ আমল থেকে চলে আসছে, যেখানে নেপালের যুবকরা যোগ দেয়। একইভাবে ভুটান, তিব্বত এবং কিছু আফ্রিকান দেশ থেকেও নাগরিকরা সেনাবাহিনীতে যোগ দিতে পারে। তিব্বতীদের জন্য বিশেষ স্কোয়াড রয়েছে, যারা হিমালয়ে চীনের বিরুদ্ধে বিশেষ ধরনের অভিযান পরিচালনা করে। এছাড়া পাকিস্তান, শ্রীলঙ্কা, বার্মা, থাইল্যান্ড এবং অন্যান্য আফ্রিকান দেশের নাগরিকরা, যাদের ভারতীয় নাগরিকত্ব রয়েছে, তারা সেনাবাহিনীতে নিয়োগ পেতে পারেন। এর মাধ্যমে ভারতের সেনাবাহিনী বহির্বিশ্বের বিভিন্ন অঞ্চলের তরুণদের সামরিক দক্ষতা লাভের সুযোগ দেয়, যা ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ভারতের আন্তর্জাতিক সম্পর্কের জন্য একটি শক্তিশালী কৌশল। এটি ছিল ভারতের সেনাবাহিনীতে যোগ দেওয়ার বিশেষ সুযোগ নিয়ে আমাদের বিশ্লেষণ। এমন আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।